BhagavadGita র প্রতিটি শব্দ একটি নতুন দিশা, একটি নতুন উপলব্ধি। চলুন জেনে নিই সেই মহাজ্ঞান যা বদলে দিতে পারে আমাদের চিন্তা, মন আর জীবন। যা ঘটেছে তা মঙ্গলের জন্যেই ঘটেছে, যা হচ্ছে তা মঙ্গলের জন্যেই হচ্ছে, আর যা ঘটবে তাও মঙ্গলের জন্যেই ঘটবে। কর্ম করো, কিন্তু ফলের আশা করো না। শুধু কর্মেই তোমার অধিকার, ফল নয়। যে রাগ, লোভ এবং অহংকার ত্যাগ করতে পারে, সেই প্রকৃত শান্তি লাভ করে। নিজেকে জানাই হলো সর্বশ্রেষ্ঠ জ্ঞান, আর নিজেকে জয় করাই হলো প্রকৃত বিজয়। যে ব্যক্তি মনকে জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী, আর যে মন দ্বারা পরাজিত হয় সেই প্রকৃত পরাজিত। সংযমী ব্যক্তি সুখী হয়, কারণ সংযম আত্মাকে শক্তিশালী করে। ভয়কে জয় করো, কারণ ভয়ই সকল বাধার মূল। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে তার জন্যে এই পৃথিবীও এক স্বর্গ। অহংকার মানুষকে অন্ধ করে, কিন্তু বিনয় তাকে সত্যের পথে নিয়ে যায়। সব কিছুই ক্ষণিক, তাই সুখে উল্লাসিত হইও না আর দুঃখে ভেঙে পড়ো না। ভগবান সর্বত্র বিরাজমান, তাকে দেখতে হলে হৃদয়ের চোখ খুলতে হয়। যে ব্যক্তি প্রতিটি প্রাণীতে ভগবানকে দেখে এবং ভগবানে প্রতিটি প্রাণীকে দেখে, সেই প্রকৃত জ্ঞানী। রাগের ফলে বিবেক নষ্ট হয়, বিবেক নষ্ট হলে যুক্তি দুর্বল হয়ে যায়, যুক্তি দুর্বল হলে মানুষ ধ্বংসের পথে চলে যায়। জীবনে সমস্যার অভাব থাকবে না, কিন্তু সেই সমস্যার মধ্যেও শান্তি খুঁজে নেওয়াই প্রকৃত জ্ঞান। ভগবানকে পেতে হলে বাইরের জগৎ নয়, নিজের অন্তরের দিকে তাকাও। শ্রীকৃষ্ণের এই বাণীগুলো শুধুই কিছু শব্দ নয়, এগুলো জীবনযাপনের দর্শন। ভালো মন্দ, আনন্দ দুঃখ সবই জীবনের অংশ, কিন্তু প্রকৃত শান্তি পাওয়া যায় শুধু ভগবানের আশ্রয়ে। আপনার মনেও যদি এই বাণীগুলি স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করে অন্যদেরকেও জানাতে ভুলবেন না। শ্রীকৃষ্ণের আরও অমূল্য বাণী জানতে সাবস্ক্রাইব করুন DevKotha চ্যানেলটি। জয় শ্রীকৃষ্ণ।